জয় শ্রীরাম, জয় হনুমান। নমস্কার দর্শক বন্ধুরা, sri_krishna_bani এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। কৃষ্ণকথা ও বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ ও বিভিন্ন মন্ত্র নিয়ে আলোচনা করা হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজ আপনাদের কাছে হনুমানের গায়ত্রী মন্ত্র একশো আটবার পাঠ করব, যা শ্রবণে আপনাদের শত্রু নাশ হবে এবং মনে শান্তি অনুভব করতে পারবেন। বাস্তুবিজ্ঞান অনুসারে যে বাড়িতে পঞ্চমুখী হনুমানজির মূর্তি থাকে সেখানে উন্নতির পথে বাধা দূর হয় এবং ধনসম্পত্তি বৃদ্ধি পায়। পঞ্চমুখী হনুমানের কোনো উল্লেখ উল্লেখ বাল্মীকি রামায়ণে নেই। পঞ্চমুখী হনুমান, যাকে তান্ত্রিক হনুমানও বলা হয়, তার প্রথম উল্লেখ পাওয়া যায় কৃত্তিবাস রচিত শ্রীরাম পাঁচালীতে। কৃত্তিবাস রচিত শ্রীরাম পাঁচালীতে রয়েছে হনুমানের পাতাল বিজয়ের কাহিনী। কৃত্তিবাসের বর্ণনা অনুযায়ী অহিরাবণ অপহরণ করে নিয়ে রাম ও লক্ষ্মণকে পাতালে নিয়ে যায়। সেই পাতাল থেকে রাম ও লক্ষ্মণকে উদ্ধার করতে এই হনুমানকে পঞ্চমুখী রূপ ধারণ করতে হয়েছিল। পঞ্চমুখী হনুমানের প্রতিটি মাথা বিষ্ণুর সাথে যুক্ত একটি অবতার এবং প্রতিটি মুখ নির্দিষ্ট দিকে রয়েছে। হনুমান মুখটি পূর্বমুখী, নৃসিংহ মুখটি দক্ষিণমুখী, বরাহ মুখটি উত্তরমুখী, গরুড় মুখটি পশ্চিমমুখী এবং হায়গ্রীব মুখটি আকাশমুখী। সমস্ত হনুমান ভক্তবিন্দুরা, আমরা হনুমানজির গায়ত্রী মন্ত্র পাঠ করব। যেমন বিভিন্ন দেবদেবীর গায়ত্রী মন্ত্র আছে, ঠিক তেমনই পঞ্চমুখী হনুমানজিরও গায়ত্রী মন্ত্র আছে। আজ আমরা একশো আটবার পাঠ করব। আপনারা শ্রবণ করুন অথবা আমার সাথে পাঠ করুন। হনুমানজির গায়ত্রী মন্ত্র পাঠ করার যা যা কাঙ্ক্ষিত ফল পাবেন তা হলো কর্মক্ষেত্রে সফলতা লাভের সম্ভাবনা বাড়ে, দুই হচ্ছে ভয় দূর হয়, তিন হচ্ছে নেতিবাচক জাতীয় সকল প্রকার প্রভাব কেটে যায়, চার হচ্ছে সুখ সমৃদ্ধি এবং অফুরন্ত অর্থের সন্ধান মেলে, পাঁচ হচ্ছে বাবা মা হওয়ার স্বপ্ন পূরণ হয়, ছয় হচ্ছে শত্রু নাশ হয়, আর সাত হচ্ছে শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজির সবচেয়ে শক্তিশালী রূপ হলো এই পঞ্চমুখী হনুমান। আপনারা এই পঞ্চমুখী হনুমানের গায়ত্রী মন্ত্র একশো আটবার পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। আমরা আপনার যা সুবিধা হবে তাই করবেন। পাঠ করুন আর শ্রবণ করুন, যাই করুন না কেন অবশ্যই একশো আটবার শ্রবণ করবেন। একশো আটবারের যদি একবারও কম করেন তাহলে এই মন্ত্রের কাঙ্ক্ষিত ফল আপনি পাবেন না। আপনারা অবশ্যই একশো আটবার শ্রবণ করবেন বা পাঠ করবেন। আমি একশো আটবার জপ করব, আপনারা মন দিয়ে জপ করবেন বা পাঠ করবেন।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান একদমই লিখতে ভুলবেন না। এই মন্ত্রটি শ্রবণ করে কী ফল পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।